আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তোরা রাজুতে আয়, একত্রিত হয়ে দ্য ইকোনমিস্ট পত্রিকার অফিস ঘেরাও করে তাদের চাকরি খাইয়া লম, ওই ওই জাফত করাম, the economist পত্রিকার অফিসের সামনে জিয়াফত করব। নারী প্রয়োজন হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনুমতি নিয়ে বিমান ভাড়া করি যেই, যেহেতু হেলিকপ্টারে চড়া অভ্যাস আছে, বিমান ভাড়া করি যেই একেবারে মনে করেন the economist পত্রিকা, ব্রিটিশ যে প্রভাবশালী গণমাধ্যম ব্রিটিশ, ওই পত্রিকার অফিস ঘেরাও করব। ওর যে মালিক তাকে থ্রেট দিয়ে এত বড় একটা নিউজ যে ও করলো কেন আমাদের বিরুদ্ধে, এনসিপির পুঙার মধ্যে বাস দিল কেন, ওর ওদের মানে ব্যবস্থা করা হবে। কেন বললাম? আপনারা জানেন দ্য ইকোনমিস্ট জরিপ অনুযায়ী এনসিপির পাঁচ শতাংশ ভোট আছে বাংলাদেশে। পাঁচ শতাংশ মানে একশো জন, একশো জনের ভোট দিলে ওরা পাঁচটা ভোট পাবে। কিছুদিন আগে নিবন্ধনের জন্য আবেদন করে যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি বলল যে তিনশো চারশো আসনের মধ্যে তারা তিনশো আসন পেয়ে সরকার গঠন করবে, সেখানে the economist পত্রিকাটি এত বড় একটা সত্যি কথা কেন বলার দরকার ছিল? তারা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশেই তো বাস দিচ্ছে, পাশাপাশি এদেরও আবার কি করতেছে, ঝামেলা করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহ উদ্দীপনায় যে ছাত্ররা রাজনৈতিক দল করলো, সেই ছাত্ররা, সে ছাত্র এবং ছাত্রের গুরু, গুরুকে দ্য ইকোনমিস্ট এভাবে অপদস্থ করলো। কেন বললাম? আপনারা জানেন দ্য ইকোনমিস্ট ব্রিটিশ শক্তিশালী গণমাধ্যম, প্রভাবশালী গণমাধ্যম, গতকাল কালকে বাংলাদেশকে নিয়ে একটি নিউজ, দুটো নিউজ করেছে। সেখানে বলছে যে আনব্যান্ড আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নাও, তুলে নিয়ে তুলে নাও। কারণ তারা আবার সেখানে বলছে যে তারা একটা বড় ভোটের একটা অংশ, তাদের ব্যাপক জনসমর্থন আছে, তাদেরকে রাজনৈতিক রাজনীতিতে নিষিদ্ধ করা এটা প্রতিশোধেরই নামান্তর, অর্থাৎ প্রতিশোধমূলক। আপনি এই প্রতিশোধ প্রতিহিংসা থেকে বেরিয়ে এসে নেলসন ম্যান্ডেলার নীতি গ্রহণ করুন, মানে পুনর্গঠনের মানে নীতিতে আসুন। এবং ডক্টর ইউনূসের ষোলোই মে, এখান থেকে আরও দেড় মাস আগে ডক্টর ইউনূসকে নিয়ে এই the economist পত্রিকা নিউজ করেছিল যে মানে নতুন বাংলাদেশের মানে পরিবর্তনের, নতুন পরিবর্তনের বাংলাদেশ মানে নেতৃত্বে ডক্টর ইউনূস। আর সেই ডক্টর ইউনূসকে একেবারে মানে ধরেন প্রতিশোধমূলক কর্মকাণ্ড করছে, গণতন্ত্রকে গণতন্ত্রের বা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সুসংগত করা, সংগঠিত করা এবং আইন শৃঙ্খলা ঠিক করা যে প্রতিশ্রুতি সরকার নিয়ে সরকার গঠন করেছিল, সেই সরকার মানে সে সরকার সেটা পুনর্গঠন করতে একেবারে এগারো মাসে ব্যর্থ হয়েছে। এবং যাদের কথায় সরকার চলছে তাদের ভোট আছে পাঁচ শতাংশ, অর্থাৎ যাদের কথায় সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সেই তাদেরই জনসমর্থন আছে বাংলাদেশে মাত্র পাঁচ শতাংশ, অর্থাৎ একশো জনের মধ্যে পাঁচজন। তো এক এক হাজারের মধ্যে পঞ্চাশ জন, কতজন? মানে এক হাজার পঞ্চাশ, একশো জন, একশো জন না পঞ্চাশ জন, হ্যাঁ। তাহলে এখন কথা হলো পাঁচ দশে পঞ্চাশ জন, এক হাজার লোক ভোট দিলে তারা ভোট পাবে পঞ্চাশটা, যাদের জনসমর্থনে সিরিয়েই ধারায় রুশিয়েই, এবং তারা তাদের কথা শুনে ব্যাপক জনসমর্থন বিশিষ্ট একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় the economist একেবারে ক্ষিপ্ত সরকার। এবং আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতবার আওয়ামী লীগের সাথে সংঘর্ষে জড়িয়েছে বা আওয়ামী লীগের সাথে তার ঝুটঝামেলা হয়েছে, আওয়ামী লীগ তাকে ঝামেলা করতে চেয়েছে, ততবারই প্রোটেকশন দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু the economist এবং আপনার যুক্তরাজ্যের কেয়ার স্টারমার্ক এবং যুক্তরাজ্যে যাওয়ায় তাকে যে সম্মান দেয়নি, বিবিসির সংবাদের তার যে নাজেহাল অবস্থা, সব কিছু মেলায় যা বোঝা যাচ্ছে ই ইউরোপীয় ইউনিয়ন অল্প কিছুদিনের ভেতরেই হয়তো বা এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নেবে। এবং ডক্টর বিরুদ্ধে ডক্টর ইউনূসকে নিয়ে এখন বিশ্বে তোলপাড়, সকলেই অনেকটা ক্ষিপ্ত হয়ে গিয়েছে। এবং পাশাপাশি ওই যে পাঁচ পার্সেন্ট ভোটের জনসমর্থন, পাঁচ পাঁচ পার্সেন্ট জনসমর্থন জাতীয় নাগরিক পার্টির, অর্থাৎ হাসনাত হান্নান মাসুদ, সারজিস আক্তারের নাহিদের দলের কথা শুনে এই জনপ্রিয় দলকে নিষিদ্ধ করে গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি করা, প্রতিশোধমূলক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য the economist একেবারে সুন্দর করে সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।